খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বিশ্বাস করতে পারবেন না, আমেরিকান যারা, তারা কিন্তু ভীষণ ভুট্টা পছন্দ করে। সেটি প্যাকেটজাত হোক, তাজা হোক বা তাদের ব্রেকফাস্ট সিরিয়ালে। কিন্তু যদি এই প্রধান শস্য শুধু একটি স্টার্চ থেকে বেশি হতে পারে, ক্যান্সার, স্থূলতা, ডায়াবেটিস এবং প্রদাহ প্রতিরোধে সাহায্য করার সময় এটি প্রোটিন ও ফাইবারের একটা গুরুত্বপূর্ণ উৎস হয়ে উঠলে কি ভাববেন আপনারা? হ্যাঁ, এটা করতে পারে, মিশরি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বলছেন। আর রহস্যটা রঙের মধ্যেই। সহকারী অধ্যাপক পাভেল সোমাভাত এবং তার দল কয়েক ডজন জাতের ভুট্টা বিশ্লেষণ করেছে। নীল, লাল, বেগুনি ভুট্টার পুষ্টিগুণকে ঐতিহ্যগত হলুদ ডেন কর্নের সাথে তুলনা করেছে। তারা সেরি ফ্লিন্ট গার্সিয়ার সাথে কাজ করছেন, ইউএস ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারের রিসার্চ সার্ভিসের একজন গবেষণা জেনেটিসিস্ট, যিনি মিজোর সাউথ ফার্মে উত্তরাধিকার সূত্রে ভুট্টা নিয়ে গবেষণা করেন। গবেষণাটি ইন্ডাস্ট্রিয়াল ক্রপস অ্যান্ড প্রোডাক্টস জার্নালে প্রকাশিত হয়েছে। গত তিন বছর ধরে তিনি সোমাভাতের কাজের জন্য বিভিন্ন জাতের রঙিন ভুট্টাও চাষ করেছেন। ওনারা বলছেন, আমরা সেরা জাতগুলি চিহ্নিত করতে পেরেছি এবং পরবর্তী চক্রের জন্য কোন জাতগুলিকে প্রজনন করাতে হবে তা সিদ্ধান্ত নিতে তিনি তার ব্যবহার করে তার প্রতিক্রিয়া প্রদান করেছেন বলে জানিয়েছেন। Missouri College of Agriculture, Food and Natural Resources এবং কলেজ অফ ইঞ্জিনিয়ারিংয়ের যৌথ নিয়োগে এই কাজটা শুরু হয়েছে। ওনারা বলছেন, আমরা ভুট্টার মেকআপ দেখেছি এবং কীভাবে এটি মধ্য পশ্চিমাঞ্চলীয় জলবায়ুতে সাড়া দেয়, সেই সাথে আমরা কীভাবে এর জন্য নতুন ব্যবহার বিকাশ করছে বা করে এরা, সেটা ব্যাপারে ভুট্টার যে মূল্য আছে সমাজে সেটাও যোগ করছি। একটা গাঢ় বেগুনি ভুট্টা যা মাইচ মোরাডো নামে পরিচিত এবং দক্ষিণ আমেরিকায় এটা পাওয়া যায়, এটি সবচেয়ে স্বাস্থ্যকর বলে প্রমাণিত হচ্ছে। ভুট্টা নিজেই ভোজ্য এবং কর্নেলের বাইরের স্তরে ব্লুবেরির চেয়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এই ভুট্টায়। সাথে ফ্ল্যাভোনয়েড, ফেনোলিক অ্যাসিড, ট্যানিন এবং অন্যান্য উপকারী রাসায়নিক তো রয়েইছে, যা খাদ্যশিল্পে অন্যান্য অভিনব প্রয়োগের জন্য সহজে নিষ্কাশন করা যায়। এই মুহূর্তে যদিও মাইচ মোরডো মিশরির জলবায়ুতে ভালোভাবে ভুট্টা বৃদ্ধি পায় না, তবুও ফ্লিন গার্সিয়া বলছেন, পুরো প্রকল্প জুড়ে খাঁটি প্রজনন নাতিশীতোষ্ণ অভিযোজিত লাইন তৈরি করতে তাকে হলুদ ভুট্টা দিয়ে বারবার মাইচ মোরাডো অতিক্রম করতে হয়েছে।
তারপর সেই বিশুদ্ধ প্রজনন লাইনগুলি অতিক্রম করে হাইব্রিড তৈরি করবে, যা ভুট্টার আকারের বেগুনি রং তৈরি করবে। ভুট্টার ফলন লাভের জন্য যথেষ্ট বেশি তা নিশ্চিত করতে অতিরিক্ত তাদের কাজ করতে হবে। মিশরি ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের ভুট্টার শীর্ষ উৎপাদক সমাবাদ বিশ্বাস করছেন যে নতুন বাজারে উৎপাদন সম্প্রসারণের সুযোগ রয়েছে কৃষকদের জন্য রাজস্ব প্রবাহকে বৈচিত্র্যময় করে। যদিও ভোক্তাদের বেগুনি ভুট্টা খাওয়ার ধারণার সাথে সামঞ্জস্য করার জন্য সময়ের প্রয়োজন হতে পারে। ওনারা বলছেন, আমাদের খাদ্য সরবরাহে অপ্রচলিত ভুট্টার জাতগুলির স্বাস্থ্য সুবিধাগুলিকে অন্তর্ভুক্ত করার অন্যান্য উপায় রয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।